রশিদ, তুই কোন গেলি? খুঁজা পাওয়া যায় না কে?
বাংলার বাতাসে, আফগানিস্তানের লুঙ্গি আকাশে। আমাদের সাথে টি-20 সিরিজ হাইরা সব কটাই পলাইছে, একটারেও খুঁজে পাওয়া যায় না।
ওই কালা পাঠা, তুই কি কস? আমরা পলাইছি মানে? কি রে, তুই আমারে কি কইলি?
আরে জাকির ভাই, আমি তোমারে কিছুই কই নাই, এমনি মজা করলাম।
তুই একটু আগে আমারে জানি কি কইলি, কালা পাঠা মনে হয়।
আরে জাকির ভাই, আমি তোমারে কালা পাঠা কই নাই, অনেক বৃষ্টি হইতাছে তাই আমি কালা ছাতা আনছি, ওইটাই তোমারে কইলাম।
ও, তুই আমারে কালা ছাতার কথা কইছ, আমি আবার অন্যটা শুনছি।
আমার নাম নুরুল।
ওয়া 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 ওয়া।
আমার নাম নুরুল।
ওয়া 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 ওয়া।
আমার আগে শেষ করতে দাও, তারপর ওয়া ওয়া কইরো।
আচ্ছা ঠিক আছে, তুই শেষ কর।
আমার নাম নুরুল, আফগানিস্তানে গাইরা দিছি লম্বা লম্বা করুল।
করল দিছ তাই কি হইছে, আরো একটা ম্যাচ বাকি আছে, ওইটা তো করে হারাই দিমু।
আমরা কি জিনিস তোরে এখনো বুঝোস নাই? এশিয়া কাপে তোদেরকে হারাই দিছি, সিরিজে দুইটা টি-20 ম্যাচ হারাই দিছি, শেষ ম্যাচটাও তো করে হারাই দিয়া বাংলা ওয়াশ করমু।
জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন, শেষ ম্যাচটা তো করে হারাই দিয়া আমি ডন হইয়া জামু।
শেষ ম্যাচটা তো আমরাই জিতমু, ওই দুইটা ম্যাচ তো করে আমরা ইচ্ছা করে জিতাইয়া দিছি। পাকিস্তানের বিপক্ষে তোরা জিতা ম্যাচ হাইরা গেছ, বাংলাদেশের দর্শকরা তোর উপরে এমনিতেই খেইপা আছে। যদি আমাদের সাথে টি-20 সিরিজ হারতি তাইলে বাংলাদেশি দর্শকরা তোদেরকে পিটাইতো, তাই আমরা তো করে জিতাই দিছি।
খেলতেই পারে না, আবার চাপা মারে।
খেলতে পারি না নাই, এর পরের ম্যাচেই দেখাইয়া দিমু।
কিরে, তোদেরকে যে করল দিলাম এখনই ভুইলা গেলি? শেষ ম্যাচও তোদেরকে করল দিমু, রেডি থাক।